আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করব ইনশাআল্লাহ। আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা। এই নির্বাচনে গত সতেরো বছর আমি দলের সঙ্গে ছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম, বিএনপির সঙ্গে ছিলাম। আজকে যখন আমার মনোনয়নে ঘোষণা স্থগিত থাকে।
কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন পাননি, তিনি যেই দাবি তুলেছেন এই দাবিতে জনাব তারেক রহমান ভালোই চিপায় পড়ে যাবেন। বিএনপির যারা মনোনয়ন যাচাই বাছাই কমিটি আছেন তারাও চিপায় পড়বেন, কারণ ওনার এই আহ্বানটা এটা বিএনপির মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি করবে। কারণ আমিও মনে করি উনি সঠিক।
আমার মনে হয় তারা একটু ধাক্কা খেয়েছেন হয়তোবা, আমি জানি না, না হলে আমি নিজেও খুব অবাক হয়েছি যে আমার আসনে এখনো কাউকে ডিক্লেয়ার করা হয়নি, এটা এখনো উইথহোল্ড আছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সকলেই কম বেশি অবগত আছেন, বিএনপি অফিসিয়ালিভাবে তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এর মধ্যে বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি, তাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি। যারা মনোনয়ন বঞ্চিত তারা আমরা দেখছি একের পর এক বিক্ষোভ সমাবেশ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সিদ্ধান্তে যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে সেই প্রার্থী ঘোষণার বিপরীতে কিছু নেতাকর্মী নেতৃবৃন্দ অবস্থান নিয়েছে, আমরা দেখছি বরাবরই। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানার ইস্যুটি বর্তমান গণমাধ্যমে ব্যাপকভাবে প্রকাশ পাচ্ছে। ব্যারিস্টার রুমিন ফারহানা সেদিন বলেছিল যে এখনও সময় আছে, এটি প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত সিদ্ধান্ত নয়, মনোনয়ন প্রত্যাশী বা প্রার্থীর তালিকা পরিবর্তন হতে পারে। কিন্তু এখন যেটি বোঝা যাচ্ছে যে যেই প্রার্থী নির্বাচন কিংবা মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করা হয়েছে বিএনপির তরফ থেকে, তারাই চূড়ান্ত প্রার্থী হবেন। এরপর থেকেই আপত্তি প্রকাশ করেছে, ক্ষোভে ফেটে পড়েছে রীতিমতো ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা বলছে, যারা দেশের জন্য দলের জন্য এত বছর লড়াই করলো রাজপথে, তাদের অবদানকে ভুলে গেলে কোনোভাবেই চলবে না। বিএনপির উচিত তিনশো আসনে প্রার্থী দেওয়া, কোনো আসনে কম্প্রোমাইজ করা নয়, সমঝোতা করা নয়।
তিনশো আসনে প্রার্থী দিতে হবে এবং নির্বাচিত হয়ে আসতে হবে। আমরা দলের জন্য এত কিছু করলাম, এত এত স্যাক্রিফাইস আমাদের, আমাদের যদি মূল্যায়ন না করে তাহলে এই দলে থেকে কি হবে, এমনও কথা বলেছে ব্যারিস্টার রুমিন ফারহানা। মনোনয়ন না পেয়ে কি বলল ক্ষোভ প্রকাশ করে ব্যারিস্টার রুমিন ফারহানা, সেটা আমরা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন আপনারা পুরো ভিডিওটি জুড়ে।
আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করব। আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা। এই নির্বাচনে গত সতেরো বছর আমি দলের সঙ্গে ছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম, বিএনপির সঙ্গে ছিলাম। কিন্তু আমার এলাকার মানুষ তাদের শ্রম, ঘাম, ভালোবাসা, কষ্ট এই সব কিছু দিয়ে আমাকে আপনাদের প্রিয় মানুষ করে তুলেছে। ঠিক না? ঠিক না? আমার নেতাকর্মীরা ঘরে ঘরে হেঁটে আমার কথা বলেছে। আমার নেতাকর্মীরা ইউনিয়নে ইউনিয়নে এই সমাবেশের আয়োজন করে আপনাদেরকে দাওয়াত দিয়েছে। সুতরাং আজকে যখন আমার মনোনয়নে ঘোষণা স্থগিত থাকে, তখন আমার নেতাকর্মী, আমার এলাকার ভোটার, আমার এলাকার সাধারণ মানুষ, তাদের কথা, তাদের প্রাণের দাবি, সেটা আমাকে শুনতে হবে। আপনাদের আমার প্রতি যেই ভালোবাসা, এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমার বাবা তিয়াত্তর সালে এই আসন থেকে নির্বাচন করেছিলেন। আপনাদের অল্প কয়েকজন মুরব্বী যারা এখনো বেঁচে আছেন, তারা সেই সময়ের সাক্ষী দিতে পারবেন। আর আমার যেই তরুণ ভাই বোনেরা আছেন, আপনারা আপনাদের পরিবারে যারা মুরব্বী আছেন, বাবা দাদা, ওনাদেরকে জিজ্ঞেস করবেন, সেই সময় আমার বাবাকে এই মাটি থেকে আপনারা বিজয়ী করেছিলেন। কিন্তু আওয়ামী লীগ তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান, তিনি আমার বাবাকে সংসদে যেতে দেন নাই। সেই কারণে ঢাকায় আমার জন্ম এবং বেড়ে ওঠা সত্ত্বেও আমি সিদ্ধান্ত নিয়েছি দুই হাজার ষোলো সালেই আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করব। আপনারা আমার প্রতি যেই মমত্ব, ভালোবাসা, স্নেহ এবং ভরসা দেখিয়েছেন, আমি যদি আপনাদের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হই, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে গ্যাসের খনি। ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে সার কারখানা আছে। এই এলাকার মানুষের বাড়িতে গ্যাস না দিয়ে আমি বাংলাদেশের কোথাও গ্যাস নিতে দেব না। আমার মা বোনেরা, আমি যখন কোনো মিটিং এ যাই, জনসভায় যাই, পথসভায় যাই, বাজারে মিটিং করতে নামি, ওই দরজার ফাঁক দিয়ে, জানালার ফাঁক দিয়ে আমার মা বোনেরা আমাকে দেখে, আমার চোখে চোখ পড়লে হাসে, সালাম দেয়, হাত নাড়ে। আমার মা বোনদের প্রতি ওয়াদা, আপনাদের বাড়িতে ইনশাল্লাহ আমি গ্যাস পৌঁছানোর ব্যবস্থা করব। সরকারি দল বিরোধী দল আমি বুঝি না। আমার জীবনের রাজনীতি শুরুই হয়েছে বিরোধী দল থেকে, কিন্তু তাতে মানুষের কথা বলা, মানুষের জন্য কাজ করা আমার জন্য কোনো সমস্যা হয় না। ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় মানুষের জন্য কাজ করা যায়। ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় এলাকার উন্নয়ন করা যায়। প্রার্থী দেখে ভোট দেবেন। আপনারা দেশের মালিক, জনগণ এই দেশের মালিক। নিজের মালিকানা অন্যের কথায় আরেকজনের হাতে, ভুল মানুষের হাতে তুলে দেবেন না। আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা।
কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন পাননি, পিআরের যে উচ্চকক্ষ সেইখানেও তার অবস্থানটা আসলে কতটুকু শক্ত পেতেও পারেন নাও পেতে পারেন, তবে পাওয়ার সম্ভাবনাই বেশি। তবে তিনি যেই দাবি তুলেছেন এই দাবিতে জনাব তারেক রহমান ভালোই চিপায় পড়ে যাবেন। বিএনপির যারা মনোনয়ন যাচাই বাছাই কমিটি আছেন তারাও চিপায় পড়বেন, কারণ ওনার এই আহ্বানটা এটা বিএনপির মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি করবে। কারণ আমিও মনে করি উনি সঠিক। কেন সঠিক বলি? এখন ধরেন এই যে সতেরো বছর যাবত যারা মানে ক্ষমতার জন্য বা আগামী দিনে সরকারে যাবে, রাজনীতি করবে, রাজনৈতিক নেতাকর্মীরা মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, বাড়ি ঘরে ছিল না, অসুস্থতা ছিল, বিভিন্ন ঝামেলাকে উপেক্ষা করে বাংলাদেশের রাজনীতিটা করছে যে ভবিষ্যতে তারা দল ক্ষমতায় আসতে গেলে তারা এমপি হবে, মনোনয়ন যাকেই দেওয়া হোক, হয়তো বিএনপির এ রে দিছে না বি এর দিবে, বি এর দিছে না সি এর দিবে। কিন্তু এখন যখন মনোনয়ন ঘোষণা করা হলো, সারা বাংলাদেশে দেখছেন এর তীব্র একটা প্রতিক্রিয়া আছে যে বিভিন্ন জায়গায় যোগ্য প্রার্থীরা পায় নাই। আবার সাতষট্টিটা আসন যেটা হোল্ড করা হয়েছে, এখন আমরা শুনতেছি যে এনসিপির সাথে বিশটা সিটের সমঝোতা হচ্ছে, অন্য দলের সাথে আরো বেশ কয়েকটা সিটের সমঝোতা হচ্ছে, নূররে একটা দিবে, রাশেদরে একটা দিবে, উমুকরে একটা দিবে। এখন বা এই যে ধরেন মুগ্ধর বা স্নিগ্ধরে আইনা উড়াল থেকে আইনা বসাই দিল, তো এই যে সিটগুলো দেওয়া হচ্ছে, তো যারা এত বছর সতেরো বছর কষ্ট করছে, তারা কেন সেই সিটগুলার যোগ্য উত্তরসূরি হতে পারবে না? জুলাই যোদ্ধা কি বিএনপিতে নাই? বিএনপি তো বলে তারাই মাস্টার মাইন্ড, তো তারা যদি মাস্টার মাইন্ড হয় জুলাই যোদ্ধার জন্য কেন স্নিগ্ধেরও দিতে হবে? তাদের দলের যেই কর্মীটা মারা গেছে তার বাপেরে দেখ, তার ভাইরে দেখ, অথবা তার বউরে দিক, সেটাও তো মূল্যায়ন করা। এখন স্নিগ্ধর ভাই, মুগ্ধর ভাই স্নিগ্ধ ভাইরাল এই জন্য দিচ্ছে। আমি কিন্তু আগের ভিডিওতে এটা প্রতিবাদ করছি, আমার কাছে এটা কখনোই পছন্দের না যে ওই আওয়ামী লীগের সময় ছিল দেখবেন নায়ক নায়িকা ধরে ধরে গায়ক গায়িকা ধরে ধরে আইনা আসনে বসা দিত, খেলোয়াড় টেলোয়ারে যে মাশরাফি সাকিব আজকে অবস্থায় কেন? এই ঘটনার কারণেই যে ভাইরাল জিনিসের না বসাই দিয়া মানে আসন নেওয়া। ঠিক একই বক্তব্য আজকে রুমিন ফারহানা দিয়েছেন যে সতেরো বছর কষ্ট করেছি, তিনশো আসনে দলীয় প্রার্থী চাই। রুমিন ফারহানা বলছেন যে দল যাকে মনোনয়ন দেবে নিশ্চয়ই তিনি যোগ্য হবেন, তবে একই সঙ্গে আমার নেতাকর্মীরা আমাকে যে অনুরোধ জানাবে তাদের প্রাণের দাবি আমাকে শুনতে হবে। এখন তিনি কি বক্তব্য দিচ্ছেন? তার বক্তব্য হচ্ছে আমি জনগণের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। আজ আমি যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি তার পেছনে জনগণের অক্লান্ত পরিশ্রম আছে, তাদের শ্রম আছে, অর্থ ব্যয় আছে। আমার নেতাকর্মীরা যে সিদ্ধান্ত দিবে, আমার ভোটাররা যে সিদ্ধান্ত দিবে, আমার সরাইল আশুগঞ্জের জনগণ যে সিদ্ধান্ত দিবে তার সঙ্গে আমি থাকবো। এখানে বেসিক্যালি তিনি যেটা বুঝেছেন যে জোট গঠন নেওয়া, ধরেন বিএনপি যে সিটগুলোকে হোল্ড রাখছে, আমরা যতটুকু তথ্যপাত্র পাচ্ছি যে অন্যান্য যে দলগুলো আপনার এখানে কানেক্ট হয়েছে, সো তাদের জন্য বিএনপি কিছু আসন ছেড়ে দিচ্ছে। এখন সব আসনে কি সবাই যোগ্য ভূমিকা রাখছে বা প্রয়োজনীয় ভূমিকা রাখছে? না। এখন আমরা যে স্নিগ্ধের মতন এরকম অনেকে আছে বিএনপি সিটটা শেয়ার করতেছে। মানে মোট কথা হচ্ছে যে জোটের যারা প্রকৃত হকদার শরিকদার আছে, তো এখানে হয়তো মান্না ভাই আছেন বা আরো দুই চারজন আছেন, তারা পাইতে পারে, কিন্তু নতুনদেরকে দেওয়ার যে বিষয়টা, এটা স্বাভাবিকভাবে বিএনপির নেতাকর্মী যারা দীর্ঘদিন যাবত অথবা যারা বয়সের শেষ প্রান্তে চলে আসছেন, জীবনের শেষ প্রান্তে আহ রাজনীতি করতে করতে রাজনীতির জন্য অনেক কিছু খুয়াইছেন, অনেক রকম বিপদ আপদ ঝামেলা পোহাইছেন, কিন্তু শেষ বয়সে এসেও আপনার চোখের সামনে দল মানে ক্ষমতায় যাওয়ার জন্য অথবা সরকার গঠন করার জন্য আপনার চোখের সামনে আরেকজনকে দিচ্ছে যার থেকে এক হাজার গুণ যোগ্য আপনি। যেমন আমি স্নিগ্ধর কথা বারবার বলছি, স্নিগ্ধর তুলনায় এরকম হাজার হাজার প্রার্থী বাংলাদেশে আছে বিএনপির, যারা এই সিটটা অন্তত ডিজার্ভ করে। এখন দলের কিছু কিছু সিদ্ধান্তে আমার নিজের কাছেও আশ্চর্য লাগে, আওয়ামী লীগ ঠিক একই কাজ করছে, যার কারণে বিদ্রোহী প্রার্থী হয়েছে। এখন ধরেন যদি বিএনপির সবাই বিদ্রোহী প্রার্থী হওয়া শুরু করে, অস্তিত্ব থাকবে বিএনপির? আসলে কিন্তু থাকবে না। আপনার বুঝতে হবে যে যারাই এখানে বাংলাদেশের মানুষ আহ দল ভালোবাসে, কিন্তু দলের তুলনায় ভাইকে ভালোবাসে, নিজের যে প্রার্থী তাকে ভালোবাসে। কারণ আমরা কুমিল্লাতে দেখছি ইয়াসিন ভাইয়ের যে পরিমাণ সমর্থকরা আছেন, তারা যেভাবে রিয়াকশন দিচ্ছেন, যদি সত্যি সত্যি তারা এরকম রিয়াকশন দিয়ে বসে, তাহলে কুমিল্লা ছয় আসন বিএনপির হাতছাড়া হয়ে যাবে। হয়তো এরকম শরিকদারদেরকে, মানে উড়ে আসা জুড়ে বাসা যাদেরকে যেখানেই দিবেন সেখান থেকে বিদ্রোহী প্রার্থী তৈরি হইলেই কেউ এদেরকে স্পেস দিবে না। নিশ্চয়ই বিএনপি বিষয়গুলোকে চিন্তা করবেন, মূল্যায়ন করবেন। কিন্তু এই ডাকে, রুমিন ফারহানার এই ডাকে সারা বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা সহমত পোষণ করে গেছেন। কিন্তু এটা আরেকটা নীরব বিপ্লব হয়ে বিপ্লব হয়ে যাবে ভোটের মধ্যে, খেয়াল রাখেন। ভালো থাকবেন।
ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপি মনোনয়ন না দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। তিনি বলেন, বিএনপির দুঃসময়ের সাথী ত্যাগী নেত্রী মনোনয়ন পাওয়ার দৌড়ে সবার চেয়ে বহুগুণ এগিয়েছিলেন রুমিন ফারহানা। তাকে নমিনেশন না দিয়ে তার প্রতি বিএনপি অনেক বড় অবিচার করেছে বলেও দাবি করেন হিরো আলম। তিন নভেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে হিরো আলম আরো বলেন, প্রতিবাদী কণ্ঠ রুমিন ফারহানা আমার উপর বারবার হামলা হলে বজ্র কণ্ঠে গণমাধ্যমে প্রতিবাদ করেছেন তিনি। তাকে নমিনেশন না দেওয়ায় তীব্র নিন্দা জানিয়ে হিরো আলম জোর দাবি জানান, স্বৈরাচার মুক্ত দেশ গড়তে রুমিন ফারহানার মতো মানুষের আমাদের ভীষণ দরকার। রুমিন ফারহানাকে নমিনেশন দেওয়ার অনুরোধ জানিয়ে হিরো আলম তার ওই পোস্টে সবশেষ বলেন, আগামী দিনে দেশ গড়ার নায়ক তারেক রহমানের প্রতি অনুরোধ, বিষয়টি বিশেষভাবে বিবেচনা করবেন। রুমিন ফারহানাকে নিয়ে হিরো আলমের এমন পোস্ট মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরে মিশ্র প্রতিক্রিয়া জানায় নেটিজেনরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুশো সাতত্রিশ জন সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি। এর বাইরে তেষট্টি আসনে কোনো প্রার্থী ঘোষণা করেনি দলটি। এর মধ্যে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন রয়েছে।
আমার মনে হয় তারা একটু ধাক্কা খেয়েছেন হয়তোবা, আমি জানি না, না হলে আমি নিজেও খুব অবাক হয়েছি যে আমার আসনে এখনো কাউকে ডিক্লেয়ার করা হয়নি, এটা এখনো উইথহোল্ড আছে, যেমন তেষট্টিটা আসন এখনো কেউ ডিক্লেয়ার্ড হয়নি, তো আমার আসনটা তার মধ্যে একটা। কিন্তু এমন ভাবে প্রত্যেকটা গণমাধ্যমে নিউজ হচ্ছে যেন একমাত্র রুমিন ফারহানার আসনই নাই হয়ে গেল, ব্যাপারটা আসলে সেরকম নয়। আমি দলের প্রতি আস্থা রাখছি, নিশ্চয়ই দল যেটা সবচেয়ে ভালো হয় দলের জন্য, দল সেই সিদ্ধান্তই নেবে।
ঠিক আছে, আমরা আর ডিটেলে না যাই, আমার মনে হয় আস্থা রাখতে চাই
আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমি I can answer.
না। কিন্তু কি মনে হয় যে কেন আসলে এই কনফিউশন, অন্য কোনো প্রার্থীকে বা জোটের কোনো প্রার্থী নিয়ে দল ভাবছে কিনা?
এটা তো দল ভালো বলতে পারবে, তবে আমার ধারণা যে আমাদের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে যেটা বললেন যে এই আসনগুলোতে দেখা যাচ্ছে অনেকগুলোতে হয়তো প্রার্থী বেশি আছে, কোনোটাতে হয়তো জোটকে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে ইত্যাদি নানান কিছুর বিবেচনায় এই তেষট্টিটা আসনে এখনো কাউকে নমিনেশন দেওয়া হয়নি।
যদি এখানে জোট থেকে কোনো প্রার্থীকে দেয়া হয় তাহলে ব্যারিস্টার রুমিন ফারহানা কি করবে?
সেটা তো সময় বলবে।
সময় বলবে। আচ্ছা ঠিক আছে।
যদি জামাত, আমরা উনি বলছেন, আমার ভাই বলছেন যে বিএনপি is super confident যে তারা এই গিয়েই মানে জাস্ট সংসদে বসাটাই অতটুকু দূরত্বে আছে, যদি সেটাই হয়ে থাকে আমার ভাইয়ের মতে, এবং এটা তো ঠিক না, এরকম কোনো দলেরই এটা ভাবা ঠিক না। নির্বাচনে যে কেউ জয়লাভ করতে পারে, জামাত যেভাবে ডাকসুতে জাকসুতে অন্যগুলোতে জয়লাভ করেছে, জামাত কিন্তু জাতীয় নির্বাচনে, আমরা তো যদি একটা ফেয়ার ইলেকশন হয়, যদি আগে থেকে ম্যানিপুলেটেড না হয়, মানুষ যাকে রায় দেবে, মানুষ যাকে ভোট দেবে সেই সংসদের সংখ্যাগরিষ্ঠতা পাবে। জামাতও যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, পেতেই পারে, পেলে তখন জামাত আজকে যেই পরিবর্তনগুলোর কথা বলছে, যেই যেই জায়গাগুলোতে তারা পরিবর্তন আনতে চায়, তখন তারা ইজিলি সেটা আনতে পারবে। এক। দুই হলো এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া বা না হওয়ার ঠিক কোন জায়গাটায় চুরাশিটা ধারার ঠিক কোন ধারাটার সঙ্গে সরাসরি জাতীয় নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড বা সুষ্ঠু নির্বাচন জড়িত, এটা আমারও প্রশ্ন। কারণ আমরা যাই যেগুলো দেখেছি, হ্যাঁ, তার সবই হচ্ছে বেসিক কাঠামো সংক্রান্ত, সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ সংক্রান্ত, আমাদের সরকারের বিভিন্ন উইং এর মধ্যে ক্ষমতার ভারসাম্য সংক্রান্ত, বিচার বিভাগের স্বাধীনতা সংক্রান্ত, আপনার তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সেই সংক্রান্ত, মানে এগুলো মানে ডাইভার্সিফাইড নানান বিষয় নিয়ে এই সংস্কারগুলোর কথা এসছে। এর বাইরে তো ধরেন প্রশাসনিক সংস্কারের ব্যাপার আছে, পুলিশ সংস্কারের ব্যাপার আছে, অন্যান্য নারী সংস্কার কমিশন গঠিত হয়েছে, যেটা তো মানে এক শুয়ে উড়েই চলে গেছে, হ্যাঁ, গালাগালি খেয়ে সেই রিপোর্টই উড়ে চলে গেছে।
শুরুতেই ভেস্তে গেছে।
এর বাইরে তো আরো অনেক ছটা সাতটা সংস্কার কমিশন হয়েছে, হেলথের হয়েছে, এডুকেশন অবশ্য হয়নি, ভেরি সারপ্রাইজিং। তো এখন এই কোনটা কোন সংস্কারটি আসলে সরাসরি নির্বাচন বা ভোটের সঙ্গে যুক্ত আমি জানি না। এখন কথা হচ্ছে নির্বাচনে মানুষ যদি মনে করে যে মানুষ যেই দল যেই দলগুলো এই এই প্রতিশ্রুতি দিচ্ছে, এই এই সংস্কার তারা করবে, এই এই জায়গায় পরিবর্তন আনবে, আমরা সেই দলকে ভোট দেবো। মানুষ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে, সে তার মতো করে তার পরিবর্তনগুলোকে কার্যকর করবে।
যে আগে যখন কন্যা সন্তান জন্মাতো তাকে লবণ খেয়ে গলা টিপে হত্যা করা হতো। আর আমাদের সভ্য সমাজে আমরা কি দেখছি, আমার যখন জন্ম হয়েছে আমি বাবার অধীনস্থ ছিলাম, বাবা যখন আমাকে পাত্রস্থ করছে আমি স্বামীর অধীনস্থ, এবং আমি যখন বার্ধক্যে পৌঁছাবো আমার সন্তানের অধীনস্থ।
তখন আমি সন্তানের অধীনস্থ,
হয়েছে কি, নারী যে আধারের বন্দিনী। আর ওই গানটার কথা মনে পড়ে যে জন্ম থেকে জ্বলছি মাগো আর কতকাল বলো জ্বলবো। আমি যখন একানব্বই সালে প্রথম এমপি নমিনেশন জীবনে একবার চাইছি সংরক্ষিত আসনে, তো তখন রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের মধ্যে সব এমপিরা এক হয়ে গেল যে ও একটা অবিবাহিত মেয়ে, ওকে কেন নমিনেশন দেওয়া হবে। সালামদার সালাম তালুকদার সাহেব আমাকে নমিনেশন দেওয়ার পরও বা তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পরে ওটা কেটেছে, কেটে আমাকে খবর পাঠিয়ে ডেকে বলেছে, উনি আমাকে মেয়ের মতো স্নেহ করতেন, যে মা তোমাকে আমি নমিনেশনটা দিয়েছিলাম কিন্তু এদের অত্যাচারে রাখতে পারলাম না। তো মাথায় হাত দিয়ে আমাকে দোয়া করে বললো যে তুমি রাকসুর ভিপিজিএস হয়ে এসো। তারপরে আমি একবার পরীক্ষা ড্রপ করলাম জিএস জিএস টুক মিনিমাম পাওয়ার জন্য, যেহেতু আমি দুইবারই ভিপি ক্যান্ডিডেট একটা হলের। তো সেইখানে তখন দেখা গেল যে আমি যাতে কোনোভাবেই নমিনেশন না পাই, সমস্ত পুরুষ নেতৃবৃন্দ আমার বিরুদ্ধে একাট্টা হয়ে গেল। একাট্টা হয়ে এমন তৈরি করলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন টোটালি কিন্তু বন্ধ হয়ে গেল। এখন আপনি দেখেন যে আরব আরব উপন্যাসে কি আছে, যে আগে যখন কন্যা সন্তান জন্মাতো তাকে লবণ খেয়ে গলা টিপে হত্যা করা হতো। আর আমাদের সভ্য সমাজে আমরা কি দেখছি, আমার যখন জন্ম হয়েছে আমি বাবার অধীনস্থ ছিলাম, বাবা যখন আমাকে পাত্রস্থ করছে আমি স্বামীর অধীনস্থ, এবং আমি যখন বার্ধক্যে পৌঁছাবো আমার সন্তানের অধীনস্থ।
তখন আমি সন্তানের অধীনস্থ।
দেখেন আমি আমার স্বকীয়তা, আমার জীবনের সর্বোচ্চ চেতনা এবং একটা কিশোরী মেয়ে দেশ সম্পর্কে, স্বাধীনতা সম্পর্কে, গণতন্ত্র, দেশপ্রেম, স্বৈরাচার এগুলো যখন বুঝতে শিখে তখন আমার জীবনের দর্শনটাই জিয়া রহমানের আদর্শে আমি অনুপ্রাণিত তিনটি কারণে। একটা ওনার দেশপ্রেম, একটা ওনার সততা, আর একটা বাংলাদেশের অর্থ অর্থনৈতিক উন্নয়নে ওনার ভূমিকা এবং বহুদলীয় গণতন্ত্র, এই যে সবাইকে নিয়ে মিলেমিশে চলার যে প্রবণতাটা, এটা আমাকে আকৃষ্ট করলো। এখন আমি একাশি সাল থেকে এই দল করলাম, আমি দুইবার ভিপি হলাম, তারপরে ধরেন আমি এরশাদ বিরোধী আন্দোলনে একবারে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো ষাটটা উপজেলার এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যে আমি পাপিয়া আমার পদচারণা নাই। আমাকে জোর করে নাইনটি ফোরে বিয়ে দেওয়া হলো, জোর করে, কারণ আমি চাকরিজীবী ঘরের মেয়ে। আমি সবসময় একটা মানে চাকরিজীবী নিরিবিলি ছেলে বিয়ে করতে চাই যে ঘরে ঢুকে অন্তত পক্ষে রাজনৈতিক আলাপ আলোচনাগুলো থাকবে না। কিন্তু আমাকে ম্যাডাম ব্যারিস্টার আমিনুল হক আর এই স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন সাহেবরা যে তুমি অন্য ছেলেকে বিয়ে করে তো পার্টি করতে পারবে না, তোমাকে কেউ মিটিংয়ে ডাকতে আসলে তো তোমার স্বামী ঘরেই ঢুকতে দেবে না, সন্দেহ করে বলবে রাত দুটার সময় মিটিং করে আসলে তুমি ঘরে ডাকবা কেন, বেরো, তো তুমি কি পার্টি করবা, তোমাকে পার্টির ছেলে বিয়ে করতে হবে। ধরেন যে চার পাঁচ বছর আমার পিছনে লেগে থেকে, তারপরে আমি লাস্ট ভোট করতে আসছি চুরানব্বই সালে, ডিবেট করতে আসলাম টিভিতে, শ্রেষ্ঠ বক্তা হলাম, ওইটা আমার ছাত্র জীবনের শেষ ডিবেট। তো সেইখানে তখন মির্জা আব্বাস সাহেব ভোটে দাঁড়ালো, তখন ব্যারিস্টার আমিনুল হকের জমিরদের সঙ্গে আমাকে নিয়ে টানা হেঁচড়া মিটিংয়ে নিয়ে যাওয়ার জন্য। তৎকালীন সময় যতগুলো কমিশনার জিতছে সমস্ত কমিশনার আমার যে মিটিং করাই, সেতু কমিশনার থেকে শুরু করে ওই যে মারা গেল এমপি ক্যান্ডিডেট করোনাতে মিরপুরে সে, তারপর লালবাগের ছিল যারা, সব আমার এই বাবলু থেকে শুরু করে তারপর মোহাম্মদপুর লতিফ টতিফ সব আমার আমার মিটিং করে যে জেতা। ওইখানে আমার বাপকে জোর করে ডাকলো এবং হারুনের আত্মীয় স্বজনকে ডেকে আমাকে আমার তারা তারা কি বলছে, পরে আমাকে বলছে যে এরকম তোমার কোনো পছন্দ আছে? আমি বলছি না পছন্দ নাই। তো পছন্দ নাই তাহলে আমি বাবা আমি যেখানে বিয়ে দেবো বিয়ে করবা? তাহলে হ্যাঁ তা তো করবোই। দিয়ে ধরেন আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে ঠিক করলো, করে চৌঠা ফেব্রুয়ারি আমাকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পর ম্যাডাম আমাকে দায়িত্ব দিল ছাত্র রাজনীতি বাদ দাও, ওইখানে বিএনপি কোনোদিন যেতে নাই, চাঁপাইনবাবগঞ্জে বিএনপি কোনোদিন এমপি হয় নাই, তুমি এমপি সিটটা ফেরত আনবা, এটাই তোমার দায়িত্ব। দিয়ে তখন আমাকে ওখানে পাঠালো। আপনি বিশ্বাস করবেন না, ষষ্ঠ সংসদ নির্বাচনে জামাত ইসলাম যেভাবে আমার বাড়িঘর ভাঙচুর করছে, আমার তিন মাসের বাচ্চা সিজারিয়ান অপারেশন, সেইটা নিয়ে মিটিং করতে করতে আমার গোটা শরীরে সেলাই ছেড়ে গেছে এবং পরপর তিনটা বাচ্চা হয়েছে ঠিক ভোটের সাত দিন আগে, এবং আমার হচ্ছে শারীরিক পরিস্থিতিটা দল করতে যেই পরিস্থিতি। তারপরে ওইখানে জামাতকে পরপর চারটা ভোটে হারানো হলো, হয়ে জিতলো। আমি তারপরে ধরেন নমিনেশন চাইছি, আমি দুই হাজার একে নমিনেশন চাইছি, আমি আটে চাইছি, আমি আঠারোতে চাইছি। তখন আমাকে একই কথা, আঠারোতে আমি দুটো সিটে চাইছি, কারণ আমাকে কোনোভাবে নবাবগঞ্জ জেলা থেকে নমিনেশন দেওয়া হচ্ছে না পাঁচের সিট থেকে। তখন আমি যে আমার বাবার সিটে নমিনেশন দিই, আবার বাপের বাপের বাড়ি কোথায়, বাপের বাড়ি কোথায়, ঠিক আছে লালপুর বাগাতি পাড়ায়, ছাত্র জীবন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, এর সাথে এর সাথে মিটিং ভাঙছে আমি লাঠিপেটা করে, এবং ওই সমস্ত কলেজ সংসদে যারা নেতৃত্ব দিচ্ছে সব এখন জেলা বিএনপির নেতা, আমার হাতে তৈরি করা নেতা, এবং তারা এমপি ক্যান্ডিডেট এখন। সেইখানে ধরেন আমি আঠারো সালে নমিনেশন চাইলাম, দিল না। আর দুঃখজনক যে এইবার নমিনেশন চাইলাম, নমিনেশন আমাকে পরিবার কোটায় ফেলে দিল। তাহলে আমি পৃথিবীতে যাই হই, আমাকে তো ঘুরে ফিরে মেয়েদেরকে পরিবারের ভিতর ঠেলে দেওয়া হচ্ছে। তাহলে এই যে ঠেলে দেওয়ার প্রবণতার কথা আপনি চিন্তা করেন, দল যাকে খুশি তাকে নমিনেশন দেবে, দলের কর্মী হিসেবে আমি সেটা মানতে বাধ্য, কিন্তু আমি নারী হিসেবে, নারী স্বাধীনতা হিসেবে, রাজনীতিতে নারীর ক্ষমতায়ন, অংশীদারত্ব, এই বিষয়টা আমি সোশ্যোলজির ছাত্রী, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, এই বিষয়টা যখন আমি ভাবি তখন আমার মনে হয় যে নারী যে আধারে বন্দিনী, আর জন্ম থেকে জ্বলছি বা আর কতকাল বলে জ্বলবো। এখন এই বন্দিনীর বন্দি কাটবেও না, আমাদের এই জ্বলন আমার শেষ হবে না। পোষ্য কোটার নারীরা নমিনেশন পাচ্ছে বাবার অবর্তমানে, বাবার মৃত্যুর পর।
যে সমস্ত মহিলা পেয়েছে স্বামীর মৃত্যুর পর, আমি তো চাই না আমার স্বামী আমার আগে মারা যাক, আমি সেই সিটে এমপি হব, এটা আল্লাহর দরবারে আমার কোনো প্রত্যাশাই না।
নমিনেশন
কিন্তু আমি যদি এবার ভিপি হলাম, আশিটা মামলার আসামি হলাম, বিচারপতি শামসুদ্দিন মানিকের সাথে এত হট্টগোল হলো, পা থেকে মাথা পর্যন্ত আমার ধরেন পুলিশের বা বাড়ি আর মাইরের ড্যাং। তো এইখানে পরিস্থিতিটা কি হলো, ত্যাগীরা ত্যাগ করো, ভোগীরা যদি নমিনেশন পাও মিষ্টি বিতরণটা করো না, এটাই। এখন আমি দল করি, এটার বাইরে তো আমি যেতে পারবো না, এটাই হচ্ছে বাস্তবতা।
এটি ত্যাগীরা ত্যাগ করবে, ভোগীরা শুধু মিষ্টি বিতরণ করবে, এটি নিশ্চয়ই
তবে মেয়েদের রাজনীতির ক্ষেত্রে ব্যাপক বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি, পুরুষতান্ত্রিক মানসিকতার বহিঃপ্রকাশ প্রত্যেকটা জায়গায়। আর আমি কোনো গৃহবধূ না যে আমাকে পরিবারের ভিতরে ঢোকাই দিলে ঢোকা যাবে, আমি রাজপথের কর্মী।
আপনি রাজপথের রাজপথের রাজনীতি।
এই স্বীকৃতিটা আমি আর কোনোদিন ইনশাল্লাহ চাবো না, যেহেতু এই বয়স পর্যন্ত দল আমাকে দিল না, এইটা আমি আর চাবো না।
না, এটা চাইতে হবে না, এটা আমরা সবাই জানি, আমরা দেখেছি আপনাকে।
রুমিন ফারহানার সংসদে যে অসাধারণ ভূমিকা ছিল, টকশোতে যে অসাধারণ ভূমিকা ছিল, টকশোতে বা বাইরে যেভাবে বোল্ডলি কথা বলতো, এটা অনেক বেশি সাহসের প্রয়োজন।
রুমিন তো কন্টিনিউয়াসলি এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, লড়াই করেছে। চব্বিশের যে গণ অভ্যুত্থান, দেশের সাড়ে ছয় কোটি মানুষ ভোট দেয় নাই, বয়স পঁয়ত্রিশ চল্লিশ, বিভিন্ন জরিপ বলছে যে প্রায় ষাট বাষট্টি শতাংশ মানুষ এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে, তারা কোথায় ভোট দিবেন অথবা জানেন না। এই বাস্তবতায় যে প্রার্থী তালিকাটা দেখলাম, সেটা সম্ভবত বিএনপির লিডারশিপের গত কয়েক বছরের বক্তব্য এবং তার যে একত্রিশ দফার ভিশন, এই ভিশনের সাথে যায় না। তারপরে দুই চারটা ভালো পিক যে নাই এর ভেতরে, এটা আমি বলবো না। যেমন ধরেন সানজিদা তুলিকে ঢাকায়, ঢাকা চোদ্দতে নমিনেশন দিয়েছে, মায়ের ডাকের সমন্বয়ক, আমরা লম্বা সময় রাস্তায় একসাথে লড়াই করেছি গুম পরিবারের জন্য। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম চৌধুরীকে, হুম্মাম কাদের চৌধুরীকে নমিনেশন দিয়েছে, it's a good pick, কোনো সন্দেহ নাই। আমাদের ডিপার্টমেন্টের ছোট বোন পুতুলকে নাটোরে নমিনেশন দিয়েছে, নওশাদ জমির ভাইকে পঞ্চগড়ে নমিনেশন দিয়েছে, it's brilliant person. এর বাইরে আবার দেখেন যে এখানে আমার লার্নেড ফ্রেন্ড রুমিন আছে, রুমিনকে নমিনেশন দেওয়া হয় নাই। এখন রুমিনের রাজনৈতিক ভুলভ্রান্তি নাই, অথবা সে কোনোভাবে পলিটিক্যালি মানে আপসেট করতে পারে দলকে এমন কাজ করেন নাই, এমনটা হয়তো দল মনে করে না। বাট এটাও তো মনে রাখতে হবে যে গত পনেরো ষোলো বছরে বিএনপির হয়ে রাস্তায়, টকশোতে, টেলিভিশনে, সংসদে কে কতজন চিৎকার চেঁচামেচি করেছে। আমরা তো বহু স্ট্যান্ডিং কমিটির সদস্যের কথা শুনেছি, তাদেরকে ফোন দিয়ে পাওয়া যায় নাই। তো কিন্তু রুমিন তো কন্টিনিউয়াসলি এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, লড়াই করেছে, গণমাধ্যমে কথা বলেছে, বিএনপিকে ডিফেন্ড করেছে। তো সেই জায়গাতে এটা অবশ্যই নতুন জেনারেশন, প্রফেশনালদেরকে পলিটিক্সে আনা, মেয়েদেরকে ডাইরেক্ট ব্যালটিং এ আনা, এই প্রত্যেকটা প্রিন্সিপালের সাথে আবার কন্ট্রাডিক্ট করে। তো সেই জায়গাতে এবং দেখেন যে একজনকে নমিনেশন দিয়ে less than twenty four hours আবার তাকে জয় বাংলার অনুসারী হিসাবে তাকে আবার সাসপেন্ডও করতে হয়েছে। তো সেইটা বোঝা যাচ্ছে যে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যে অ্যাক্টিং চেয়ারম্যানকে কারা আসলে গাইড করছেন না মিসলিড করছেন।
রুমিন ফারহানার সংসদে যে অসাধারণ ভূমিকা ছিল, টকশোতে যে অসাধারণ ভূমিকা ছিল, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে টকশোতে বা বাইরে যেভাবে বোল্ডলি কথা বলতো, এটা অনেক বেশি সাহসের প্রয়োজন। সেই সাহসের মূল্য তাকে দল অবশ্যই দিবে, দেওয়াটাই উচিত। হয়তোবা কোনো কারণে তাকে ঘোষণা করেনি। তো আমি তো মনে করি উনি তরুণ, তরুণী, নারী, এক্স এমপি, এবং লং একটা সময় ধরে উনি পার্টিকে সাহসিকতার সাথে করেছে। ওনার এয়ারপোর্টে ওনার অনেক হ্যারাসমেন্ট হতো, উনি যতবারই এয়ারপোর্টে যেতেন তাকে আটকায় রাখতো এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা। হাইকোর্ট থেকে রুল নিয়ে স্টে নিয়ে পরে উনি কিন্তু এয়ারপোর্টে গেছে কয়েকবার। তো তার নমিনেশনগুলো তো যারা ইয়াং, নারী, প্রমিজিং, পাবলিক ইমেজ আছে, তাদের নমিনেশন নিয়ে যদি চিন্তা করতে হয়, এই জন্যই তো তরুণরা রাজনীতি বিমুখ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, ওপিনিয়নটা আপনারা কি বলতে চান। মনোনয়ন না পেয়ে যেই ক্ষোভ প্রকাশ করেছে, যেই হতাশার মধ্যে যে কথাগুলো বলেছে ব্যারিস্টার রুমিন ফারহানা, সে কথাগুলোকে আপনারা কিভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার রুমিন ফারহানা যে কথা বলেছে এক প্রকারে কিন্তু সেটি একদম সঠিক কথা বলেছে, সত্য কথা বলেছে, ঠিক উচিত কথা বলেছে বলে আমি মনে করছি। তার কারণ আজকে এটা ভুলে গেলে চলবে না বিএনপিকে যে তাদের যেই প্রার্থী, হেভিওয়েট প্রার্থী যাদের তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও অনেক অনেক ব্যক্তি রয়েছে, তাদেরকে যে মনোনয়ন দেওয়া হয়নি, তাদেরকে মনোনয়ন না দিয়ে আমি মনে করি তাদের সম্মান দেওয়া হয়নি, তাদেরকে মূল্যায়ন করা হয়নি, তারা মনে করছে তাদেরকে অবমাননা করা হচ্ছে। এই জন্যই আসলে ব্যারিস্টার রুমিন ফারহানা যে কথা বলেছে সে কথার আমি একত্ব পোষণ করছি। আমি মনে করি রুমিন ফারহানার কথা সঠিক। বিএনপির উচিত এই বিষয়টি নিয়ে আরও ভাবা, সচেতন হওয়া এবং ত্যাগী নেতা এবং নেত্রীদের মূল্যায়ন করা। টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে মনোনয়ন নমিনেশন বাণিজ্য যেন না করে বিএনপি, সেদিকে খেয়াল রাখতে হবে। ভবিষ্যতে আগামীতে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণ বিএনপির হাতে তুলে দেয়, তাহলে যেন চোর বাটপার দুর্নীতিতে ভরে না যায় এই দলটি, সেদিকেই লক্ষ্য রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যারিস্টার রুমিন ফারহানার মতামত, ওপিনিয়ন, বক্তব্যের সঙ্গে আপনাদের মতামত, ওপিনিয়ন কী থাকবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, এ পর্যায়ে বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।